আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো কোথায় এবং কখন আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের চিন্তা ভাবনা এবং পরিকল্পনার সাথে কাজের মিল থাকে না। আমরা শুরু করি, আমরা প্রথমে চিন্তা করি যে আমরা ব্রিক ফাউন্ডেশন দেব, তো সেই হিসাবে আমরা যে নিচের গাঁথুনিটা, এই গাঁথুনি আমরা করলাম কি পনেরো ইঞ্চি দিয়ে শুরু করলাম। এখন যখন আমার ছাদ ঢালাই হয়ে গেল, যখন আমরা একটা ছাদ দিলাম, এখন হয়তো অনেকেই চিন্তা করেন যে আমরা যেন আর একটা ছাদ দিতে পারি, এখন কি করা যায়। অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে আমি পনেরো ইঞ্চি দশ ইঞ্চি এইভাবে গাঁথুনি শুরু করছি, তো একতলা হওয়ার পরে আমার চিন্তা ভাবনা আছে যে আমি দুইতলা করব, এখন কি করা যাবে কিনা, তো এই বিষয় একটা থাকে। এবং সেই সাথে আপনি কোথায় এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো করবেন, দেখা যায় আমাদের যে জায়গাগুলো থাকে, অর্থাৎ বাংলাদেশের কথা বলতেছি আমি, এই বাংলাদেশে বিভাগীয় শহরগুলো বা সিটি শহরগুলো, এই যে সিটি শহর বা বিভাগীয় শহর ভিতরে কিন্তু জায়গার অনেক মূল্য মূল্য। এখন চিন্তা করেন, এখন যদি আপনার এক কাঠা দুই কাঠা বা পাঁচ কাঠা যাই থাক না কেন, এই জায়গার উপরে যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দেন, হয়তো চিন্তা করলেন যে আমার বাজেট কম, আমি কোনো মতেই শুধু থাকবো, এরপরে আপনি একতলা ফাউন্ডেশন দিলেন, সেটা ব্রিক ওয়াল। এই ব্রিক ওয়ালের যখন ফাউন্ডেশন দিলেন, ছাদ হয়ে গেল, এখন মোটামুটি আপনি একটু ইয়া পেলেন, চিন্তা করলেন যে না আমি আরও একতলা কিভাবে করা যায়, তখনই কিন্তু আপনাদের মাথায় চলে আসে। আবার দেখা যায় অনেকে কিন্তু এই যে পরিকল্পনা ছাড়াই যেখানে একতলা হওয়ার কথা সেখানে কিন্তু সে দুইতলা করলো। এতে করে কি হয়, এতে করে যেমন ভবিষ্যতে নিরাপত্তা থাকে না, আবার দেখা যায় যে অনেক দুর্ঘটনা ঘটা ঘটারও সম্ভাবনা থাকে। অনেক ভাই প্রশ্ন করে আমাকে যে আমরা এখন কি করব। আসলে একটা কাজ হওয়ার পরে কিন্তু সেই জিনিসটার সলিউশন বা সমাধা দেওয়া সম্ভব হয় না। এর জন্য কাজের আগেই আপনাকে পরিকল্পনা করতে হবে, সেই অনুযায়ী সামনের দিকে আগাতে হবে। এখন আপনারা যদি শহর শহরের জায়গা হয়, যেহেতু শহরের জায়গায় মূল্য বেশি, দাম বেশি, সেহেতু আপনি আগেই আপনার চিন্তা করতে হবে আমি এখানে ফ্রেম স্ট্রাকচার বা আমি base ঢালাই, গ্রেড বিম ঢালাই এবং বিম ঢালাই, কলাম ঢালাই এইভাবে দিয়ে যেন আমি এই বাড়িটা করতে পারি। এতে কি হবে, আপনার মাথায় থাকবে যে আমি তিনতলা ফাউন্ডেশন দেব, সেই হিসাবে আপনি একতলা কমপ্লিট করলেন, এরপরে ধীরে ধীরে আরেকতলা কমপ্লিট করলেন এবং সর্বশেষ আপনি তিনতলায় কমপ্লিট করতে পারবেন। এখন যদি চিন্তা করা যায় যে আমি একটা ব্রিক ফাউন্ডেশনে দিলাম, সেক্ষেত্রে দুইতলা ফাউন্ডেশন দিলাম, সেক্ষেত্রে আবার অনেকেই এরকমও প্রশ্ন করে থাকে যে আমি দুইতলা ফাউন্ডেশন দিচ্ছি, ব্রিক ফাউন্ডেশন, আমরা দুইতলা কাজও করছি, এখন কি তিনতলায় কি আমাদের টিন শেড দেওয়া যাবে কিনা। এখন দেখেন, সাধারণত যে আমরা বিল্ডিংগুলোতে লোড ক্যালকুলেশন করি বা লোড বেয়ারিং হিসেবে ওয়ালগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যতটুকু ক্যাপাসিটি ততটুকু দেওয়া হয়। অনেকেই বলেন যে কিভাবে আমরা কম টাকায় কম খরচে এই জিনিসগুলো করব। এখন আমরা হয়তো আমাদের মতো যারা ইঞ্জিনিয়ার বা এই বিষয় নিয়ে এই বিষয়গুলো নিয়ে কাজ কাজ করে, তারা হয়তো চিন্তা করলে যে আমার এখানে দুইতলা, অর্থাৎ একতলা এই দুইতলা শেষ, এখান থেকে শেষ। আমি সেই হিসাবে রডের ক্যালকুলেশন, বিমের size, বিমের rod, কলামের rod সেভাবে দিলাম। এখন চিন্তা করলেন যে আপনি এর উপরে আরও একটা বাড়ি করবেন, চিন্তা করতেছেন আমি টিন শেড দেবো। আসলে টিন শেডও আপনার ওখানে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? আপনার যেহেতু এখানে দুই তলার লোড বিবেচনা করা হয়েছে। যদি সাপোজ ধরি যে আমার এই এই জায়গায় আমি পঞ্চাশ টন পঞ্চাশ টন লোড পাবো, এখন আমি এখানে পঞ্চাশ টন, এখানেও আমি ধরলাম পঞ্চাশ টন, আমার একশো টনের এই যে footing টা, এই footing কিন্তু আমার একশো টন নিয়ে নিল, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ একশো টন, এই দুইটা মিলি সে ধরলাম যে পঞ্চাশ টন করে আমাদের নিয়ে নিল। এখন যখন আপনি এখানে আরও ওভার দিবেন, সেখানে পঞ্চাশ টন না হলো কিন্তু চল্লিশ টন হলো, তাহলে এই লোডটা কিন্তু আলাদা লোড, বা এই লোডটায় তখন বেশি লোড, অতিরিক্ত লোডের কারণে অনেক সময় এগুলো ফেল করে, হয়তো আমরা সাথে সাথে বুঝতে পারি না, জানতে পারি না, তবে দেখা যায় যে বছরের পর বছর হওয়ার পরে দেখা যায় এই সমস্যাগুলো সামনের দিকে চলে আসে। তো আমি অবশ্যই ওই ভাইদেরকে বলবো যারা শহরে বাড়ি করতেছেন তারা যেন পরিকল্পনা মাফিক বাড়িগুলো করেন, অর্থাৎ আপনার কোনোভাবে সেখানে যেন foundation, যে foundation টা আপনি দিবেন সেটা যেন অন্তত দুইতলা, তিনতলা বা চারতলা এর অধিক যেন হয়ে থাকে। কখনোই আপনি ব্রিক foundation দিয়ে একতলা দুইতলার মতো শুরু করবেন না। এতে করে আপনার দেখবেন যে দশ বিশ বছরের পরে হয়তো দেখবেন জায়গার ভ্যালু অনেক বেশি হয়ে গেছে, এই কারণে আপনার এই বাড়িটা ভাঙতে হচ্ছে। এখন তাহলে আমরা কি foundation, ব্রিক foundation দেবো না? অবশ্যই দেবো। কোথায় দিব? আমরা সাধারণত চিন্তা করি যে গ্রামে আমাদের জায়গা অনেক, অর্থাৎ যে ভাইগুলো design করিয়ে নেন দেখা যায় যে এদের জমি কিন্তু অনেক, দৈর্ঘ্য একশো ফিট, দেড়শো ফিট, প্রস্থ পঞ্চাশ ফিট, ষাট সত্তর ফিট, অনেক জায়গা। এই জায়গার ভিতরে যদি আপনি চিন্তা করেন যে আমার গ্রামের দিকে মুভ হওয়ার সেইভাবে কোনো সম্ভাবনা নেই, বা আমাদের যে পরবর্তী জেনারেশন প্রজন্ম সে তারা কিন্তু গ্রামে সেইভাবে থাকবে না, এই কারণে আপনার কোনোভাবেই সেখানে আপনি পাঁচতলা foundation দিতে পারেন না, তিনতলা foundation দিতে পারেন না। যদি আপনার প্রয়োজন হয় যে না আমার প্রয়োজন আছে, আমি দশ বছর বিশ বছর পর করব, সেক্ষেত্রে আপনি করতে পারেন। আর যদি মনে করেন যে না আমার কোনো মতো থাকার মতো জায়গা, সেই ক্ষেত্রে আপনি কলাম foundation বা ফ্রেম স্ট্রাকচার না দিয়ে সেখানে ব্রিক foundation দিতে পারেন। তাহলে আপনার যেমন খরচ কমবে, অন্য দিক দিয়ে আপনার অপচয় রোধ। সেই সাথে আমি আরও বলবো আপনাদের যে আপনারা যখন বাড়িগুলো করবেন তখন পরিকল্পনা অনুযায়ী করবেন, অর্থাৎ আপনার জায়গার ভ্যালু, সাথে আপনার সেই বাড়িটি যে বসবাস করবেন সেখানে কি আদৌ স্থায়ীভাবে থাকবেন কি অস্থায়ীভাবে থাকবেন, এই জিনিসগুলো দেখে শুনে আপনারা একটা বাড়ির পরিকল্পনা পরিকল্পনা করবেন, সেই হিসাবে কাজ করবেন। দেখবেন যে যখন আপনারা গ্রামের দিকে যাবেন তখন আপনারা একতলা দুইতলা foundation দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমার আমি প্রথমে যেই জিনিসগুলো নিয়ে আলাপ করলাম যে পনেরো ইঞ্চি বিশ ইঞ্চি, তাহলে কিন্তু হবে না। আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি দুইতলা একটা ব্রিক foundation দেবো, সেক্ষেত্রে আপনি যে প্রথমেই আপনার কি কি করতে হবে, সিসি ঢালাই দিতে হবে। প্রথমে সিসি ঢালাই দিতে হবে, এই সিসিটা থাকতে হবে তিরিশ ইঞ্চি। আপনি কিন্তু দশ ইঞ্চি পনেরো ইঞ্চি দিয়েই যে দুইতলা করবেন তাহলে কিন্তু হবে না, বারবার বলতেছি। এরপরে গাঁথনি গাঁথনিও আপনাকে ধরতে হবে, এই গাঁথনিও ধরতে হবে আপনাকে তিরিশ ইঞ্চি, এই গাঁথনিটা তিরিশ ইঞ্চি আপনাকে ধরতে হবে সেই সিসি সমান। এইভাবে কিন্তু করতে হবে। এখন আপনি একতলা কমপ্লিট করেন, করার পরে পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে আপনি দুইতলা কাজ করতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু যখনই আপনি একতলা বা যেমন তেমন ভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি উপরে কাজ করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার সাথে সাথে যদি কোনো সমস্যা না হয় পরবর্তীতে সমস্যা হবে। অনেক অনেক ভাইরা আছে, সবা সবার কথা বলা যাবে না, কিছু কিছু লোক আছে যে বলবে যে না সমস্যা নেই, অমুকে বাড়ি করছে তমুকে বাড়ি করছে, এইভাবে পনেরো ইঞ্চি দিয়ে বিশ ইঞ্চি দিয়ে বা দশ ইঞ্চি দিয়ে এর উপর দুইটা ছাদ দিয়েছে তিনটা ছাদ দিয়েছে, কিন্তু এই যে মুখের একটা কথা বা এই জিনিসটা করা যাবে না। আপনাকে সেই ডিসিশন আগে থেকে নিতে হবে, সেইভাবে বাড়ি পরিকল্পনা করে আপনাকে বাড়িটা কাজ করতে হবে। আপনি ব্রিক foundation দিবেন না ফ্রেম স্ট্রাকচার দিবেন, এবং কোথায় দিবেন, গ্রামে দিবেন না শহরের দিকে দিবেন বা শহরতলি দিবেন, এইভাবে আপনাকে চিন্তা করে করতে হবে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর construction রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভালো মন্দ থেকে শুরু করে আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।